গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প বুড়ো বয়সে ফষ্টি নষ্টি, লিখেছেন চণ্ডীচরণ দাস। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। শুরু করছি আজকের গল্প। সন্ধেবেলা বিছানায় বসে চায়ের কাপে শেষ চুমুক দিয়ে অবিনাশ আবার তাকালো মৌসুমীর দিকে। দেখল পাশে রাখা চা ঠান্ডা হচ্ছে, কিন্তু মহারানীর সেদিকে ভ্রুক্ষেপ নেই। সোফায় বসে এক মনে স্মার্টফোনে কি একটা ভিডিও দেখেই চলেছেন। দন্তপংক্তি বিকশিত হয়ে উঠছে মাঝে মাঝে, কখনো বা কুঞ্চিত হচ্ছে আঁখি পল্লব। অবিনাশের মনটা উসখুস করছিল আগেকার মতো একসাথে বসে চা খেতে খেতে সুখ দুঃখের দুটো কথা বলার জন্য, কিন্তু উনি তো এখন গুরুত্বপূর্ণ কর্মে মগ্ন, কাছে এসে বসার সময় কোথায়? কয়েকবার ডাকলো আদর করে, মৌ এসো না একটু। মৌয়ের কোনো সাড়া শব্দ নেই। আবার ডাকলো, ও মৌ, মৌ। মৌ মুখ না তুলে ইশারায় চুপ করতে বলে উৎকর্ণ হয়ে পড়ল স্মার্টফোনে। করুণ দৃষ্টিতে অবিনাশ খানিকক্ষণ তাকিয়ে রইলেন অর্ধাঙ্গিনীর দিকে। কি করবেন ভেবে পাচ্ছিলেন না। হঠাৎ মনে একটা আইডিয়া এলো। কফ জড়ানো ঘরঘরে গলায় গেয়ে উঠলেন গানের সেই দুটো কলি, তুমি যে আমার, বলো তুমি যে আমার। ভাবল গান শুনে ও কাছে আসবে, কিন্তু কোথায় কি, মহারানী সোফা ছেড়ে উঠলেনই না। বুক চিরে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো অবিনাশের। আগে এই গানটা শুনলেই মৌসুমী সব কাজ ছেড়ে এসে বসে পড়ত পাশে, কাঁধে মাথা রেখে এক মনে শুনত। আর এখন এখন সব ভুলে গেছে। আগে সারাক্ষণ পাশে বসে কত রকম গল্প করত, বলতো নিজেদের বিয়ের আগের প্রেমাভিসার ও পরের মধুর দিনগুলোর কথা, ছেলে মেয়ের ছোটবেলার কথা, ছেলের বউ নিয়ে বিদেশে গিয়ে মা বাবাকে ভুলে যাওয়ার কথা, কত রকম সুখ দুঃখের গল্প। কাজের মেয়ে ঘরের কাজ রান্নাবান্না সেরে চলে যাওয়ার পর সারাদিন দুজনে বসে স্মৃতি রোমন্থন করতে করতে কাটত সারা সময়। চলতো একজন আগে চলে গেলে আরেকজন কিভাবে থাকবে তার পরিকল্পনা। আর এখন কিছুই নেই, সব সময় বসে আছেন স্মার্টফোন নিয়ে।
দুনিয়া রসাতলে গেলেও ওনার হেলদোল নেই। পাশের বাড়ির মাম্পির ওপর খুব রাগ হতে লাগলো অবিনাশের। সে যদি ঠাম্মা ঠাম্মা করে আদর দেখিয়ে সময় কাটাবে বলে এই স্মার্টফোনটা কিনে না দিত, কি সব হোয়াটসঅ্যাপ ফেসবুক অ্যাকাউন্ট খুলে শিখিয়ে দিয়ে না যেত, এই অবস্থা হতো না। যবে থেকে এই স্মার্টফোন এসেছে উনি স্বামী সংসার ভুলে সবসময় পড়ে আছেন ওটা নিয়ে। হয় ভিডিও দেখছে, নয় আঙুল টিপে টিপে কি সব লিখেই চলেছে সদা সর্বদা। কাকে কি লেখে কে জানে। এক এক সময় মনে হয় ফোনটাকে আছড়ে ভেঙে নয়তো ফেলে দিই জানলা দিয়ে, না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশুরি। একদিন মেয়ের ঘরে নাতনি কলেজ পড়ুয়া পাঞ্চালি আসতে অবিনাশ তাকে বলল দুঃখের কথা। বলল, দেখ তো তোর দিদার কাণ্ড, যবে থেকে এই স্মার্টফোন এসেছে একদম ভুলেই গেছে আমার কথা, সব সময় পড়ে থাকে ওটা নিয়ে। কি করা যায় বলতো? মেয়েটা ভালো, দাদুকে খুব ভালোবাসে। কথাটা শুনে সে তো হেসেই খুন। রসিকতা করে বলল, ভালোই তো হয়েছে, দিদা তোমাকে আর জ্বালাবে না। না রে মা, ঠাট্টার কথা নয়, সত্যি খুব খারাপ অবস্থা, তুই কিছু একটা কর। তাহলে ওই মোক্ষম দাওয়াইটার ব্যবস্থা করো, বুনো ওলের বাঘা তেঁতুল। কিরকম? আমার এই পুরনো ফোনটা রাখো তোমার কাছে, তারপর যেমন যেমন বলছি তেমন তেমন করো। বলে পাঞ্চালি তাকে বসে বসে অনেকক্ষণ ধরে কিসব দেখালো, কানে কানেও কিসব বলে পরদিন বাড়ি চলে গেল। সেদিন বিকেলে ফোনে ফেসবুক খুলে অবিনাশের ফ্রেন্ড রিকোয়েস্ট পেয়ে মৌসুমি তো অবাক, ও আবার ফেসবুক করা শুরু করলো কবে থেকে? আর স্মার্টফোনই বা পেল কোথায়? রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে জিজ্ঞাসা করতে অবিনাশ বলল, আমার পুরনো ফিচার ফোনটা ঠিকমতো চলছিল না তো, তাই পাঞ্চালি ওর পুরনো বড় ফোনটা দিয়ে গেছে। ফেসবুক হোয়াটসঅ্যাপ সব ওই খুলে দিয়েছে। একটু অবাক হলো মৌসুমি, কিন্তু আর কিছু বলল না। সপ্তাহ খানেক পর এক সকালবেলার ঘটনা। পাঞ্চালি আসবে বলে অবিনাশ একটু বাজারে গিয়েছিল মাংস আনতে। ফিরে আসতেই মৌসুমি ঝাঁপিয়ে পড়ল তার উপর। বুড়ো বয়সে ভীমরতি ধরেছে তোমার, ডানা গজিয়েছে না? সব ভীমরতি ছুটিয়ে দেব আমি। অবিনাশ তো অবাক, কি আজে বাজে বকছ, কি করেছি আমি এই কৃষ্ণাটাকে? কেন সে ফোন করে তোমাকে? তার সঙ্গে হোয়াটসঅ্যাপে কিসের এত প্রেমালাপ?
এবার বুঝতে পারল অবিনাশ, আজ বাজারে যাওয়ার সময় ফোনটা নিয়ে যেতে ভুলে গিয়েছিল। তখনই বোধহয় ওর ফোন এসেছিল, মৌসুমি ধরেছে, হোয়াটসঅ্যাপ খুলে তাদের চ্যাটিংও দেখেছে। মনে বেশ আনন্দ হলো অবিনাশের। পাঞ্চালির ওষুধ ধরেছে, এবার হবে আসল খেলা। কিছু না বোঝার ভান করে বলল, কে কৃষ্ণা? তার সঙ্গে কি প্রেমালাপ করব আমি এই বয়সে? বাজে বকো না তো তুমি। বাজে বকছি আমি? মৌসুমি আরও রেগে উঠল। তাহলে কল রেজিস্টারে এটা কার নাম? আর হোয়াটসঅ্যাপে এই মধুর মধুর চ্যাটিংগুলো কার? আবার ফোনে কি ঢঙের কথা? ওকে একটু দিন তো, প্রাইভেট কথা আছে। কিসের এত প্রাইভেট কথা ওর সঙ্গে? হ্যাঁ, কি করব? আমার সঙ্গে দুদণ্ড বসে প্রাইভেট কথা বলার তো এখন কেউ নেই। যার সঙ্গে বলবো সে তো সবসময় স্মার্টফোনে ব্যস্ত। তাই ওই কৃষ্ণার সঙ্গে একটু কথা টথা বলি। ও তো একদিন বাড়িতেও আসবে বলেছে। মৌসুমি গর্জে উঠল স্বামীর উপর, তাই নাকি? বের করছি তোমার প্রাইভেট কথা, বলে তার ফোন থেকে কৃষ্ণার নামটাই ডিলিট করে দিল। তারপর ফোনটাকে ছুঁড়ে ফেলে দিয়ে তিরিক্ষি মেজাজে বলে উঠল, আসুক একবার এখানে, শাকচুন্নিটাকে ঝেঁটিয়ে বিদায় করব। কি গো দিদু, কাকে ঝেঁটিয়ে বিদায় করবে? চমকে উঠল মৌসুমি। পিছন ফিরে দেখে নাতনি দাঁড়িয়ে। কখন যে ঘরে এসেছে বুঝতে পারেনি। কাছে গিয়ে বলল, তাড়াবো ওই কৃষ্ণা শাকচুন্নিটাকে, যার সঙ্গে তোর দাদু এই বুড়ো বয়সে ফষ্টি নষ্টি শুরু করেছে। পাঞ্চালির মুখে রহস্যের হাসি। কি হলো, হাসছিস যে বড়? কি করব, তুমি তাড়িয়ে দিচ্ছ যখন চলেই যাই। কি বাজে বকছিস, তোকে কেন তাড়াতে যাব? এই তো তুমি বললে কৃষ্ণাকে ঝেঁটিয়ে বিদায় করবে, কৃষ্ণাই তো পাঞ্চালি। মৌসুমীর মাথায় কিছু ঢুকলো না। রেগে মেগে বলল, আরে তুই কি করে কৃষ্ণা হবি? ওর প্রোফাইলে তো অন্য মেয়ের ছবি। আর সাসপেন্স বাড়াতে চাইল না পাঞ্চালি। এসো বলছি সব, বলে দিদাকে টেনে সোফায় বসিয়ে দিয়ে খুলে বলল পুরো ব্যাপারটা। শেষে বলল, সেই জন্য আগের বারে দাদুর সঙ্গে বসে একটা প্ল্যান করি। আমার পুরনো মোবাইলটা দাদুকে দিয়ে সবকিছু শিখিয়ে দিই, আর আমার প্রোফাইলের ছবি পাল্টে কৃষ্ণা নাম দিয়ে দাদুর কন্ট্যাক্ট লিস্টে ঢুকিয়ে দিই। তারপর মাঝে মাঝে দাদুর সঙ্গে ঠাট্টা তামাশা করতাম হোয়াটসঅ্যাপে। আজও প্ল্যান মতো দাদু বাজারে যাওয়ার সময় ইচ্ছে করেই ফোনটা ফেলে গিয়েছিল, আর আমিও সেই সময় ফোন করেছিলাম যাতে তুমি ফোনটা ধরো। ব্যাস, তারপর তো যা ভেবেছিলাম তাই হলো। আমাকে কৃষ্ণা ভেবে তোমার এই রণচণ্ডী মূর্তি।
নাতনির কথা শুনে মৌসুমী তো হতভম্ব। লজ্জায় মুখ নামিয়ে মৃদু হেসে বলল, সত্যি যত নষ্টের গোড়া আমার ওই স্মার্টফোনটা, ওটার জন্যই আজ এই অবস্থা। ওটাকে এক্ষুনি ফেলবো আমি। বলে ফোনটা নেওয়ার জন্য উঠতে যেতেই পাঞ্চালি তাকে বসিয়ে দিয়ে বলল, স্মার্টফোন ফেলতে হবে না আমার পেয়ারি দিদু, স্মার্টফোন যেমন আছে থাক, ওটা দিয়ে অনেক দরকারি কাজও হয়। তবে সবসময় ওর সঙ্গে প্রেম করো না, আমার দাদুর সঙ্গেও একটু করো। নাতনির কথায় দুগাল রাঙা হয়ে উঠল মৌসুমী। খুব পাকা হয়েছিস না? দাঁড়া, তোর পাকামি বের করছি। বলে কপট রাগ দেখিয়ে তার কান ধরতে যেতেই সে দৌড়ে পালিয়ে গেল শোবার ঘরের দিকে। বেশ কিছুদিন পরে স্ত্রীকে আবার স্বাভাবিক জীবনছন্দে ফিরতে দেখে অবিনাশের মনটা খুশিতে ভরে গেল। অপলকে তাকিয়ে রইল নাতনির পিছনে দৌড়নো মনোহারিণী অর্ধাঙ্গিনীর দিকে।